میں تفاوت نہیں لیکن الفاظ معانی تفاوت إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. تیرے محبوب کی یا رب شباہت لے کے آیا ہوں، حقیقت اس کو تو کر دے، میں صورت لے کے آیا ہوں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، জোরে لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, নোয়াখালী চাটখিল মাদ্রাসায়ে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল 28শে অক্টোবর 2025। হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় মুসলমান ইমানদার বন্ধুগণ, মালিকের দরবারে লাখো কোটি শুকর, যিনি আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে জান্নাতের বাগান, ওলামাদের মজলিস, ফেরেশতাদের মজলিস, আশেকিন জাকিরিনদের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। সে মহান মালিকের দরবারে শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। এটা তো খাওয়ার জায়গা না, যারা কথা বলতেছেন এটা তো কথা বলারও জায়গা না। কথা বললে মেহেরবানি করে স্টেজে চলে আসেন, আপনি বলেন, আমরা শুনি। দ্বীনি মজলিসে আল্লাহ সবাইকে আসার সুযোগ দেন না, তো যাদেরকে দিয়েছেন এটাকে গনিমত মনে করি, পরিবেশ যেন নষ্ট না হয়। আমরা কি পারবো কথাগুলো বন্ধ করতে? তো ইনশাআল্লাহর আওয়াজও যারা মনোযোগ দিয়ে শুনছেন তারা দিচ্ছেন, বাকি যারা খাচ্ছেন, বুট বাদাম চটপটি, কথা বলছেন, তাদের মুখে আওয়াজ নাই। আমার সাথে পড়ুন, আল্লাহু আকবার। আশা করি এই তাকবীরের আওয়াজগুলোতে শয়তান থাকলে দূর হয়ে যাবে। আবার পড়ি, আল্লাহু আকবার। আখেরি একটা আওয়াজ দিব, যেটা পরিচয় দিবে আমার ঈমান কেমন মজবুত, আল্লাহর এশক মোহাব্বত, নবীজির মোহাব্বত কতটুকু আছে। জবান খুলে পড়ি, আল্লাহু আকবার।
এটা শিখার জায়গা। হযরত মাওলানা মুফতি খলিল আহমদ সাহেব হুজুর, জামিয়া উসমানিয়া মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস, আমানত শিখিয়েছেন আপনাদেরকে। আমাদের এলাকার মানুষ এখানে নয়, বহু জায়গায় কথা বাস্তব যে আমানত শব্দটাও বলতে পারে না। হুজুর এটা শিখিয়েছেন, শব্দটা আমানত, কিন্তু অনেকে বলে আনামত। কোরআন শরীফের একটা শব্দ শিখলে সওয়াব আছে, ভুল পড়লে তো গুনাহও হবে। এই কথা বলে কে? এখানে কি? এটা শিখার জায়গা। এই শিক্ষাগুলো মাদ্রাসায় শিখানো হয়, মাহফিলেও শিখানো হয়। এশারের নামাজ পড়ছিলাম আপনাদের সামনে, তো একটা লোক যদি একেবারে সামনাসামনি থাকে, তো যতই আপনি নিচের দিকে তাকান, কিছু তো দেখা যাবে। দুই হাত দিয়ে প্যান্টকে উঁচা করতেছেন, এটাকে আমলে কাসির বলা হয়। শুধু বাতাস বের হলেও নামাজ ভাঙ্গে, অট্টহাসি দিলে অজুও ভাঙ্গে, নামাজও ভাঙ্গে, যদি নামাজে কেউ অট্টহাসি দেয়। নামাজ ভঙ্গের কারণগুলোর মাঝে এটাও একটা আমলে কাসির। তার তিনটা ব্যাখ্যা শরহে বেকায়ার মাঝে লিখেছেন। একটা হলো, যে কাজের জন্য দুই হাতের প্রয়োজন হয়, এটাকে আমলে কাসির বলে, এর দ্বারা নামাজ ভেঙ্গে যায়। মুসলমান নামাজ পড়ব, কোন কাজ করলে নামাজটা শুদ্ধ হবে? এই বাবা, ওদিকে এদিকে তাকাও। এই জন্য পরিবেশটা শিখতে হলে সুন্দর করতে হবে, মনোযোগী হতে হবে। অল্প সময় আলোচনা হবে, বেশি লম্বা সময় নেই, কারণ মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব উনিও চলে আসবেন অল্প সময়ের মাঝে। তা আমলে কাসির এই মাসালাটাও যাদের জানা নাই জেনে নেওয়া দরকার। এ নামাজ ভঙ্গের একটা কারণ আমলে কাসির। ভুলবশত মোবাইল রিং বেজে উঠছে, এক হাত দিয়ে বন্ধ করেন, নামাজ ভাঙবে না, নষ্ট হবে না। যদি আপনি দুই হাত ব্যবহার করেন, নামাজ থাকবে না ভাঙবে? থাকবে না ভাঙবে?
অনেকে নামাজে দাঁড়ায়, আরেকটা নামাজ ভঙ্গের কারণ এই সিনাটা কেবলার দিক থেকে ঘুরে যাওয়া। নামাজও পড়তেছে তো বাচ্চা দুষ্টামি করে, দুই হাত দিয়ে বাচ্চাকে ঠিকঠাক করে, হ্যাঁ তুমি দাঁড়াও, আমিও আছি ইমামের পিছনে, আল্লাহু আকবার। নামাজ হবে? বলেন না, নামাজ হবে? তো ওখানে তো দুটা ভঙ্গের কারণ পাওয়া গেল, দু হাতও ব্যবহার হলো, সিনাটাও ঘুরে গেল। আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন। বয়স হয়ে গিয়েছে, দাড়ি পেকে গিয়েছে, কয়েক বাচ্চার বাবা হয়েছেন, এখনো জরুরি মাসালাগুলো জানেন না। যারা জানেন তাদের সাথেও সম্পর্ক রাখেন না, জানার চেষ্টাও করেন না। এই নুরানি মাদ্রাসাগুলোতে এই তালিমগুলো দেওয়া হয়, মাদ্রাসায় সিদ্দিকে আকবরে এই শিক্ষাগুলো দেওয়া হয়। সন্তানকে প্রাথমিকভাবে কোরআন শিক্ষা দেন। কোরআনের মেসেজ যদি তার দিলের ভিতরে আপনি ঢুকাইতে পারেন, পরবর্তীতে সে ডাক্তার হলেও নিষেধ নেই, ইঞ্জিনিয়ার হবে বাধা নেই, বড় অধ্যাপক হবে, প্রফেসর হবে, কোনো সমস্যা নেই, সরকারি পোস্টে যাবে তাও কোনো সমস্যা নেই, যেখানে যাবে না কেন যদি কোনো পরিস্থিতির কারণে, পরিবেশের কারণে দিন থেকে দূরে সরে যায়, কিন্তু সে নাস্তিক হবে না, দূরে সরতে পারে, নাস্তিক হবে না, আলেম বিদ্বেষী হবে না, মাদ্রাসা বিদ্বেষী হবে না, ইসলাম বিদ্বেষী হবে না। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? ইসলামের পক্ষে কথা বলবে। এজন্য শুরুতে আপনার বাচ্চাকে কোরআনের তালিম দেওয়া এটা ফরজ। এ সম্পর্কে উদাসীনতা থাকলে আপনাকে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। কি বলেন, মাদ্রাসায় সিদ্দিকে আকবর এই চাটখিল এলাকায় দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? কিছু মানুষ মাদ্রাসা দেখলে, হুজুর দেখলে চুলকানি, অ্যালার্জি শুরু হয়, আছে না নাই? সারা রাত ঢোল বাজায়, তবলা বাজায়, বক্স বাজায়, কেউ তাদেরকে বাধা দেয় না। আর মাদ্রাসার মাহফিলের মাইকের আওয়াজ কানে আসলে তখন মুরব্বীর জ্বালা পোড়া শুরু হয়ে যায়, ঠিক না বেঠিক? সিগারেট টানতে সমস্যা হয়, গান শুনতে সমস্যা হয়। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন, সকলে বলি আমিন। কিয়ামত সন্নিকটে, জ্বলন্ত আঙ্গার হাতের উপরে রাখা যেমন কষ্টকর, এর থেকেও বেশি কঠিন হবে নিজের ঈমান হেফাজতে রাখা। আপনি আপনার ঈমান হেফাজত রাখতে হলে আলেমদের সাথে সম্পর্ক রাখতে হবে, মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে হবে। যাদের সম্পর্ক ওলামাদের সাথে থাকবে তারা কখনো বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে না। চিল্লায় বলেন ঠিক না বেঠিক?
আর যার কপাল খারাপ, যার কপাল খারাপ, যার কবর জগৎ অন্ধকার, যার পরকাল অন্ধকার, রাসূলুল্লাহর বিরুদ্ধে যুগের নাস্তিক মুরতাদ বেদিনকে আল্লামা আহমদ শফির বিরুদ্ধে যেভাবে লড়াইয়া দিয়েছেন, ঠিক তেমনি ভাবে যাদের কপাল পোড়া, যাদের কবর জগৎ অন্ধকার, যাদের পরকাল জগৎ অন্ধকার, জাহান্নাম ছাড়া সামনে কোনো রাস্তা নাই, ওদেরকে আল্লাহ মসজিদ মাদ্রাসা আলেমদের বিরুদ্ধে লাগায়া বেয়াদবি করাও, বেয়াদবি করো, পরিণাম পাল্টা বানায়া নাও। মাকাদুহু মিনান নার, তোর ঠিকানা জাহান্নাম। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। কোরআনি আলোচনা শুনলে ঈমান বাড়ে। এজন্য আমি আপনাদের সামনে সূরাতুদ দোহা, কোরআনে কারীমের 93 নং একটি সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। শুরুর কিছু আয়াতে কারীমা, বুখারী শরীফ থেকে ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। সূরাতুদ দোহা, এই সূরার মাঝে 11টি আয়াত আছে। প্রথম দুই আয়াতে আল্লাহ দুটা কসম করেছেন, তারপরের তিন আয়াতে আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়েছেন, পরের তিন আয়াতে নবীজির উপরে নাজিলকৃত তিনটা নেয়ামতের বিবরণ দিয়েছেন, আখেরি তিন আয়াতে তিনটা নসিহত করেছেন। সূরা নাজিলের প্রেক্ষাপট মুফাসসিরিনে কেরাম লিখেন, ভাই মেহেরবানি করে কথাগুলো বন্ধ করেন। ইসলামের শুরু জামানায় যখন ওহী নাজিল হচ্ছিল, ওহির এক একটা মেসেজ আল্লাহর নবীর কাছে আসে, নবীজি ওই মেসেজ উম্মতের কাছে পৌঁছায় দেন। বেশ কিছুদিন পরে হঠাৎ ওহী নাজিল বন্ধ। তাফসিরে জালালাইন শরীফে লেখে, 15 দিন পর্যন্ত ওহী নাজিল বন্ধ। তাফসিরে রুহুল মাআনিতে লেখেন, হযরত মুকাতিলের সূত্রে বর্ণনা, 40 দিন পর্যন্ত ওহী নাজিল বন্ধ। আল্লাহর নবী পেরেশান, মালিক কি আমার উপরে বেজার হয়ে গেলেন নাকি? ওহী নাজিল হয় না, জিব্রাইল আসে না। কাফেররা ঠাট্টা বিদ্রূপ শুরু করে দিল, মুহাম্মদের রব মুহাম্মদকে ছেড়ে দিয়েছে, মুহাম্মদের রব মুহাম্মদকে ছেড়ে দিয়েছে। তাফসিরে মারিফুল কোরআনে লেখে, আবু লাহাবের বিবি উম্মে জামিল ডেকে বলে, মুহাম্মদ, জিব্রাইলের কথা উদ্দেশ্য করে বলেন, তোমার কাছে যে একটা শয়তান আসতো, শয়তান আর আসে না, তোমাকে ছেড়ে দিয়েছে। নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী আরো পেরেশান। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির পেরেশানি দূর করার জন্য, নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাতুদ দুহা নাজিল করেছেন। সূরাতুদ দুহা নাজিল হওয়ার পরে নবীজি খুশি হয়ে গেলেন। তাফসিরে জালালাইনে লেখেন, সূরাটা পড়বা, শেষ করে একবার তাকবীর বলবা, এটা সুন্নত। পড়েন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সান্ত্বনা দিয়ে বলেন, والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى। কসম দিনের আলোর, কসম রাতের অন্ধকারের, দিনের কসম, রাতের কসম, যখন রাত অন্ধকারাচ্ছন্ন হয়। দুইটা কসম করে আল্লাহ পাক রব্বুল আলামিন পরের তিন আয়াতে নবীজিকে সান্ত্বনা দিয়ে বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। পয়গম্বর, আপনার রব আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, আপনার উপরে বেজার হননি। সুবহানাল্লাহ। আর জোরে সুবহানাল্লাহ। কাফেররা মিথ্যা কথা বলেছে, উতবা শাইবা মিথ্যা কথা বলেছে, উম্মে জামিল মিথ্যা কথা বলেছে, আমি আল্লাহ আপনাকে ছেড়ে দেইনি, আমি আল্লাহ আপনার উপরে বেজারও হইনি। 2 নম্বর সান্ত্বনা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার জন্যই দুনিয়ার জিন্দেগি থেকে আখিরাতের জিন্দেগি ভালো। 3 নম্বর সান্ত্বনা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অচিরেই আপনার রব আল্লাহ আপনাকে এত বড় দামি নেয়ামত দিবেন, রবের দেওয়া নেয়ামত পেয়ে আপনি নবী খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। শুরুতে আল্লাহ কসম করলেন দুইটা, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা, দিনের কসম, রাতের কসম। আরেকটা ব্যাখ্যা লেখেন, দোহা থেকে উদ্দেশ্য হলো নবীজির চেহারা মোবারক, লাইল থেকে উদ্দেশ্য নবীজির চুল মোবারক। আল্লাহ বলেন, পয়গাম্বর, আপনার চেহারা মোবারকের কসম, আপনার চুল মোবারকের কসম, আপনার চেহারা মোবারকের কসম, আপনার চুল মোবারকের কসম। কেন আল্লাহ নবীজির চেহারার কসম করলেন? আল্লাহ তাআলা পয়গাম্বরের চেহারা এত সৌন্দর্যতা দিয়ে সৃষ্টি করেছেন, পৃথিবীর কোনো মানুষকে আল্লাহ তাআলা এ পরিমাণ সৌন্দর্যতা দান করেন নাই। সুবহানাল্লাহ। सारे दुनिया तो एक میں مثل تو دیکھا نہیں، تیرے مانند خوبصورت چاند بھی ہوتا نہیں۔ چاند سے تشبیہ دینا یہ کوئی انصاف ہے، چاند میں تو داغ ہے، مدنی کا چہرہ صاف ہے۔ জোরে কন আল্লাহু আকবার। সারা পৃথিবী আমি ভ্রমণ করে দেখলাম, পয়গাম্বরের মতো এত সুন্দর চেহারা দিয়ে আল্লাহ কাউকে বানান নাই। এ দুনিয়ার মানুষ, নবীজির চেহারাকে যদি আকাশের পূর্ণিমার চাঁদের সঙ্গে তুলনা করো, নিশ্চয়ই সেটা বেইনসাফি হবে। পূর্ণিমার চাঁদের দিকে নজর করে তাকায় দেখো, চাঁদের মাঝে দাগ আছে। আমার নবীর চেহারায় তাকায় দেখো, বিন্দু পরিমাণ কোনো দাগ নাই। জোরে কন সুবহানাল্লাহ। وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء، خلقت مبرأ من كل عيب، فكأنك خلقت كما تشاء. সব কিছু থেকে সৌন্দর্যতা দিয়ে, বেশি সৌন্দর্যতা দিয়ে আল্লাহ নবীকে সৃষ্টি করেছেন। দুনিয়ার কোনো মহিলা এমন সন্তান জন্ম দিতে পারে নাই, ভবিষ্যতে পারবেও না। যেমন মা আমেনা জন্ম দিয়েছেন, পেটে ছিলেন, কোনো ব্যথা অনুভব করেননি, প্রসবের বেদনা অনুভব করেননি। দুনিয়ায় আসার পরে ব্যতিক্রম, আল্লাহর কুদরতি কদমে সেজদা দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 3 নম্বর একটা তাফসীর লেখেন মুফাসসিরিনে কেরাম, তাফসীর রুহুল মাআনিতে লেখেন, দোহা থেকে উদ্দেশ্য হলো ইসলামের শুরু জামানা, লাইলের তাফসীর ইসলামের শেষ জামানা। بدأ الإسلام غريبا وسيعود كما بدأ فطوبى للغرباء। আল্লাহু আকবার। দুইটা কসম করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ما ودعك ربك وما قلى। আপনার রব আল্লাহ, রব কে? আওয়াজ দেন, আল্লাহকে ডাক দেন, রব কে? আপনার রব আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, আপনার উপরে তিনি বেজার হননি। কেনই বা রব আপনাকে ছেড়ে দিবেন? কেনই বা রব আপনাকে ছেড়ে দিবেন? আপনার জন্যই তো দুনিয়া, আপনার জন্য আখেরাত। আরশে আজিমে এক পাশে লা ইলাহা ইল্লাল্লাহ, আর এক পাশে আমার নামের পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনাকে দুনিয়ার জমিন থেকে সাত আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহর আরশ পর্যন্ত আমি ভ্রমণ করাইলাম, আমার আরশ পর্যন্ত। আপনাকে আমি এত মহাব্বত করি, দুনিয়ায় আমার আলোচনা যেই মজলিসগুলোতে হবে, আপনি নবীর আলোচনাও সেই জায়গায় হবে। নামাজ পড়বে মুমিন মুসলমান, আমার আলোচনা করবে, আপনার উপরে দরুদ পাঠ করবে, আজান দিবে ইমানদার মুসলমান, আমার তাওহীদের সাক্ষ্য দিবে, আপনার নবী নবুয়তের সাক্ষীও তারা দিবে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জোরে কন ঠিক কিনা? আপনাকে এত বেশি তারা মহাব্বত করবে, আপনি দুনিয়ায় থাকবেন না, আপনার আশিক উম্মত আপনাকে স্মরণ করবে, আপনার আদর্শ জিন্দেগিতে বাস্তবায়ন করবে। শুধু তাই নয়, পৃথিবীর মানচিত্র থেকে যদি কোনো কুলাঙ্গার আপনি নবীকে ব্যঙ্গ করে, আপনাকে নিয়ে কটূক্তি করে, আপনার আশেক উম্মত, আপনার আশেক উম্মত তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে, ঠিক কিনা? এ কারণে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যখনই নবীকে নিয়ে কটূক্তি করা হয়েছে, নবীকে ব্যঙ্গ করা হয়েছে, হোক সেটা ফ্রান্সের মাঝে, হোক সেটা ভিন্ন কোনো রাষ্ট্রে, কিন্তু পৃথিবীর প্রতিটি মুসলমানের কলিজায় আঘাত লেগেছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। যার জ্বলন্ত প্রমাণ, মুসলমান নবীর এশক মহাব্বতের তাকাদায় ময়দানে ঝাঁপিয়ে পড়ে মিছিল দিতেও দ্বিধাবোধ করে না, ঠিক কিনা? শুধু তাই নয়, এমন ইতিহাস আছে, নবীকে নিয়ে ব্যঙ্গ করেছে, কটূক্তি করেছে, তাকে জাহান্নামে পৌঁছায়া দিয়েছে, ঠিক না বেঠিক? জোরে কন। নোয়াখালী চাটখিলের জমিনে যদি কোনো কুলাঙ্গার আমার আপনার কলিজার টুকরা প্রাণের স্পন্দন মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে ব্যঙ্গ করে, কটূক্তি করে, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলার জন্য কেউ প্রস্তুত আছেন কিনা দেখতে চাই। আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। এই মহাব্বত এটা ফেলে দেওয়ার মতো নয়, এই মহাব্বত এটা ফেলে দেওয়ার মতো নয়, এই মহাব্বত এটার দাম অনেক। এজন্যই বুখারী শরীফে এসেছে, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে মহাব্বত করবে তার সঙ্গে তার হাশর হবে, তার সঙ্গে তার জান্নাত হবে, তার সঙ্গে তার বাসস্থান হবে, তার সঙ্গে তার পরকাল হবে। এটাই প্রমাণ। মহাব্বত এটা ফেলে দেওয়ার মতো নয়। मोहब्बत माना व अल्फाज में लाई नहीं जाती, मोहब्बत माना व अल्फाज में लाई नहीं जाती, वो नाज़ुक एक हकीकत है जो समझाई नहीं जाती, वो नाज़ुक एक हकीकत है जो समझाई नहीं जाती। मजबूर मुक़य्यद हो मोहब्बत में किसी के, مجبور مقید ہو محبت میں کسی کے، قیدی ہو مگر پاؤں میں زنجیر نہیں ہے، قیدی ہو مگر پاؤں میں زنجیر نہیں ہے۔ হাদিস শরীফে আছে, একজন মানুষ নবীর হাতে খাইবরের প্রান্তে কালিমা পড়ে মুসলমান হয়। জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ার সুযোগ হয় নাই, একটা রোজা রাখার সুযোগ হয় নাই, সবেমাত্র ইসলাম কবুল করলো। আল্লাহর নবীকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু আমল দেন, আমি মুসলমান হলাম, আমাকে কিছু আমল দেন, আমি মুসলমান হলাম, এখন আমি আমল করতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবী, এই মুহূর্তে তোমাকে আমি কোন আমল দিব? এখন তো নামাজের সময় নয় যে তোমাকে নামাজের কথা বলবো, রমাদান মাসও নয় যে তোমাকে রোজার কথা বলবো, তোমার উপরে হজ ফরজ হয় নাই যে তোমাকে হজের কথা বলবো, যাকাত তোমার উপরে ফরজ হয় নাই যে তোমাকে যাকাত দেওয়ার জন্য বলবো। এই মুহূর্তে শুধুমাত্র একটা আমল আছে।